তন্নি, তুই এখন যা, সবার মন মেজাজ খারাপ এখন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। রীতিমতো আপনাদের মাঝে আরো একটি ড্রামা এক্সপ্লেন ভিডিও নিয়ে হাজির হলাম। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো গাইস, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আমি কি বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে যৌথ ফ্যামিলি নাটকের আঠারো নম্বর পর্বটি দেখে ফেলেছেন। যারা এখনো দেখেননি, মিস করেছেন, তারা এখনই দেখে আসুন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যৌথ ফ্যামিলির উনষাট নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে গাইস, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। সো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের উনষাট নম্বর পর্বটি কিন্তু আপনাদের মাঝে এক বিশাল ধামাকাতার নিয়ে আসতে চলেছে। খুবই অসাধারণ হবে, খুব চমক নিয়ে আসতে চলেছে। যৌথ ফ্যামিলি নাটকের উনষাট নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন ছাব্বিশে অক্টোবর বেলা দুপুর তিনটায়। তাহলে চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং লাইফ স্টাইল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। সো ভিউয়ার্স, এরকম ড্রামা এক্সপ্লেন ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু আমাদের এরকম ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করবেন। আরো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। সো ভিউয়ার্স, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও কোনো না কোনো নাটকের এক্সপ্লেন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।